বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা একজন সাইকেল রেসারকে দেখতে পাচ্ছেন আর এই ফিনিশিং পয়েন্টটিকে দেখতে পাচ্ছেন। এই ফিনিশিং পয়েন্টটিতে পৌঁছানোর জন্য রেসারটির কাছে তিনটি রাস্তা আছে। এবার এখানে আপনাকে আপনার ডিজিটাল বুদ্ধি খাটিয়ে বলতে হবে 1, 2 ও 3 নম্বরের মধ্যে কোন রাস্তাটি দিয়ে রেসারটি ফিনিশিং পয়েন্টটিতে পৌঁছাতে পারবে। তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, 3 নম্বর রাস্তাটি দিয়ে রেসারটি ফিনিশিং পয়েন্টটিতে পৌঁছাতে পারবে, কারণ শুধুমাত্র 3 নম্বর রাস্তাটি ফিনিশিং পয়েন্টটিতে গিয়ে শেষ হচ্ছে। ধাঁধাটিতে আপনারা একজন পুলিশ অফিসারকে পুলিশ স্টেশনের মধ্যে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। পুলিশ অফিসারটিকে একজন মহিলা ফোন করে জানালেন তার স্বামী আত্মহত্যা করেছেন। তাই তিনি বেরিয়ে পড়লেন তদন্ত করবার উদ্দেশ্যে। পুলিশ অফিসারটি মৃত ব্যক্তির বাড়িতে পৌঁছে প্রথমে মৃতদেহটিকে ভালো করে পর্যবেক্ষণ করলেন। তারপরে তিনি মৃত ব্যক্তির পাশে থাকা জিনিসপত্রগুলিকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখলেন। তিনি বুঝতে পেরে গেলেন এটা কি খুন নাকি আত্মহত্যা। এবার এখানে আপনি কি আপনার ডিজিটাল বুদ্ধি খাটিয়ে বলতে পারবেন এটা কি খুন নাকি আত্মহত্যা? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এটা একটি পরিকল্পিত খুন, কারণ মৃতদেহটিকে দেখে যদিও বা মনে হচ্ছে মৃত ব্যক্তি বিষ খেয়ে আত্মহত্যা করেছেন, কিন্তু তার আশেপাশে বিষের কোনো চিহ্ন মাত্র নেই, বরং একটি ওষুধের বোতল পড়ে রয়েছে। এবার এই বাক্সটি থেকে স্কেটিং করবার জুতা জোড়া বাইরে বার করলাম। তারপরে বাক্সগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো বাক্সগুলির ওপরে নজর রাখা, যেমন এই ছেলেটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন বাক্সটি থেকে জুতা জোড়া বার করলাম। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন বাক্সটি থেকে জুতা জোড়া বাইরে বার করলাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান।